নমস্কার, জয় গুরু। যদা যদা ধর্মস্য গ্লানি ভবত ভারত পরিত্রাণায় সম্ভবামি যুগে যুগে। শ্রীকৃষ্ণের মুখনিসৃত এই বাণীটি প্রতি কালে প্রতি যুগে প্রতিধ্বনিত হয়েছে। যুগে যুগে ঠাকুর অবতার রূপে পৃথিবীর বুকে অবতীর্ণ হয়েছে মানুষেরই প্রয়োজনে, কারণ এই পৃথিবী ঈশ্বরের সৃষ্টি, তাই ঈশ্বর এই পৃথিবীকে ধ্বংস হতে দিতে চান না। তাই তিনি বারে বারে অবতার রূপে পৃথিবীর মাটিতে নেমে আসেন। তার স্বর্গ সুখ ত্যাগ করে পৃথিবীর এই জলকাদাময় জীবনে ঠাকুরকেও নানা রকম লীলা করতে হয়। তবে তিনি যতই অবতার রূপে পৃথিবীর মাটিতে আবির্ভূত হন না কেন, তিনি তো মানুষ রূপে আসেন, তাই মানুষের ধর্মকে তিনিও অস্বীকার করতে পারেন না। তাই মানুষের মতো একদিন তাকেও পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয় তার অমৃত ধামে। ঠিক সেরকম ভাবে আজকে আমাদের প্রত্যেকটা সৎসঙ্গীর জীবনে অতীব দুঃখের একটা দিন। আজকের দিনেই উনিশশো উনসত্তর সালে ছাব্বিশে জানুয়ারি প্রায় ভোর সাড়ে তিনটে নাগাদ পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার নশ্বর দেহ ত্যাগ করে সেই অমৃত ধামে যাত্রা করলেন। কিন্তু তিনি তো আমাদের পিতা, তিনি কখনোই আমাদের ছেড়ে চলে যেতে পারেন না। তিনি সদা সর্বদাই আমাদের সঙ্গেই রয়েছেন। তাই তার চলে যাওয়ার পর বড়দাদার বুক ফাটা কান্না, বললেন, ভাই সব বাবা আমাদের ফাঁকি দিয়ে চলে গেলেন। না না, তিনি তো আছেনই, থাকবেনও, তিনি অজয় অমর চিরভাস্বর। এসো আমরা তাকে খুঁজে বার করি, আমাদের সমস্ত অন্তর দিয়ে তাকে অনুভব করি, জীবনের প্রতি পদক্ষেপে, ধ্যানে জ্ঞানে, পূজা আরাধনায়। বরদাদার এই বুক বরদাদার এই কথা আমরা প্রত্যেকটা সৎসঙ্গী যেন মনে রাখি, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি আমাদের সঙ্গে সদা সর্বদাই রয়েছেন। জীবনের সেই প্রথম দিন তিনি যে আলো জ্বালিয়েছিলেন, সেই আলো আজও জ্বলছে। ঠাকুর আমাদের আগে আগে আলো নিয়ে চলেছেন, আর আমরা তার পিছে পিছে চলেছি। আমাদের একটাই কাজ, তাকে অনুসরণ করা। আমরা নিজেদেরকে সৎসঙ্গী বলে পরিচয় দিই, আমরা আমরা নিজেদেরকে সৎসঙ্গী বলে পরিচয় দিই, কিন্তু আমাদের এই পরিচয় তখনই সার্থক হবে যখন আমরা ঠাকুরকে নিজেদের চরিত্রের মধ্যে ফুটিয়ে তুলতে পারবো। আমরা ঠাকুরকে মাথায় করে নিয়ে চলবো। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে ঠাকুরকে বোঝাতে সাহায্য করব, বুঝতে সাহায্য করব। তবেই আমাদের জীবন সার্থক হবে এবং আমাদের পরবর্তী প্রজন্ম ঠাকুরকে বুঝতে পারবে। এইভাবেই আমরা ঠাকুরের আজকে ঠাকুরের সাতান্নতম মহাপ্রয়াণ দিবস, আজকের দিনে আমরা ঠাকুরের কাছে অঙ্গীকারবদ্ধ হতে পারি না যে আমরা তাকে মাথায় নিয়ে চলবো, তার প্রত্যেকটা বাণী আমাদের চরিত্রের মধ্যে আয়ত্ত করব, তবেই তো আমাদের জীবন সার্থক হয়ে উঠবে। নমস্কার, জয় গুরু।